আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আপনি কি আপনার জীবনে সফল হতে চান এবং পরকালীন জীবনেও জান্নাত লাভ করতে চান? যদি আপনার জীবনকে আপনি ইসলামী জ্ঞানের আলোকে আলোকিত করতে চান, তাহলে আপনার জন্য নিয়ে আসলাম আজকে অনুজ প্রকাশনীর 10টি বইয়ের একটি প্যাকেজ। এই 10টি বই লিখেছেন পৃথিবী বিখ্যাত বরেণ্য আলেম জাস্টিস মাওলানা আল্লামা তাকি উসমানী দামাত বারাকাত। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম তার সংস্কারধর্মী কাজের জন্য পুরো পৃথিবীব্যাপী প্রশংসিত একজন ব্যক্তিত্ব। তার লেখা 10টি বইয়ের প্যাকেজে আপনি কি কি পাচ্ছেন? প্রথমত, কোরআন ও সুন্নাহর আলোকে পাপ বা গুনাহ থেকে মুক্তি, কোরআন ও সুন্নাহর আলোকে রবের পথে এসো, কোরআন ও সুন্নাহর আলোকে মৃত্যুর সংবাদ ও জান্নাতের মনোরম দৃশ্যাবলী, কোরআন ও সুন্নাহর আলোকে রাগ, দৃষ্টি নিয়ন্ত্রণ, জবান ও চোখের হেফাজত, কোরআন ও সুন্নাহর আলোকে মুমিনের জীবনের শান্তির ঠিকানা, কোরআন ও সুন্নাহর আলোকে মুমিনের পরকাল ভাবনা, কোরআন ও সুন্নাহর আলোকে বিবাহ, স্বামী স্ত্রীর হক ও অধিকার, কোরআন ও সুন্নাহর আলোকে রাষ্ট্র, রাজনীতি ও ইসলাম, কোরআন ও সুন্নাহর আলোকে গীবত বা পরনিন্দার ভয়াবহ শাস্তি, কোরআন ও সুন্নাহর আলোকে ফিতনার যুগে বাঁচার উপায়। তো প্রিয় পাঠক, আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত গুনাহ আমরা করে থাকি তার সবকটি বিষয় এই 10টি বইয়ের ভিতরে চলে এসেছে। এছাড়াও এখানে বর্তমান যুগের ফিতনা বিষয়ক বইও এখানে এসেছে। এর পাশাপাশি আমাদের মৃত্যুর ভয়, রবের পথে আসার আহ্বান, এছাড়াও আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় এই 10 বইয়ে রয়েছে। প্রিয় পাঠক, এই 10টি বই একসাথে অর্ডার করলে আপনি পেয়ে যাবেন এর সাথে সংক্ষিপ্ত আরো 10টি পুস্তিকা। তাহলে আর দেরি কেন পাঠক, এখনই বইগুলো সংগ্রহ করে ফেলুন শব্দশিল্প থেকে।